একটি আমলকিতে চারশো তেষট্টি থেকে চারশো পঁয়ষট্টি মিলিগ্রাম অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, আর থাকে খানিকটা আঁশ। অ্যাসকর্বিক অ্যাসিডই ভিটামিন সি। একটি মাত্র আমলকিতে এই বিপুল পরিমাণে ভিটামিন সি থাকে, অথচ এই পরিমাণ ভিটামিন সি পেতে হলে কাউকে চারটি কমলা কিংবা দুটি বড় আকারের পেয়ারা খেতে হবে। কিন্তু আদতে কি একজন মানুষ রোজ এতটা ভিটামিন সি প্রয়োজন? পুষ্টিবিজ্ঞানের হিসাব অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক মানুষের রোজ প্রয়োজন কেবল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ভিটামিন সি। শিশুদের প্রয়োজন হয় পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম। তবে এর চেয়ে বেশি পরিমাণে ভিটামিন সি গ্রহণ করলেও ক্ষতি নেই। এই ভিটামিন শরীরে জমা হয়ে ক্ষতিকর প্রভাব সৃষ্টির আশঙ্কা নেই। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখার জন্য আপনাকে রোজ পর্যাপ্ত আমিষ ও ভিটামিন সি গ্রহণ করতে হবে। ক্ষত সারার জন্য শরীরে প্রয়োজন পর্যাপ্ত ভিটামিন সি। ভিটামিন সি খেলে আপনার চুল পড়া কমবে, ত্বক ভালো থাকবে, খাবারের রুচিও বাড়বে। তাই বেছে নিতে পারেন একটি আমলকি।